আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো সুরমা কমপ্লেক্সের ভিতরে ঢুকতেই আপনার গেট ফুলের গাছ দেখুন। এটা হচ্ছে পাতা গাছ, এই যে একটা গেট ফুল গাছ। সামনে হলো আগারগাঁও তালতলা সর্বজনীন পূজা মণ্ডল। এটা হচ্ছে পূজা, এটা হচ্ছে মন্দির, তালতলা মন্দির। এটা হলো সুরমা কমপ্লেক্স। এখান দিয়ে বিল্ডিং হচ্ছে তিনটা, একটা হচ্ছে এস টাইপ, একটা হচ্ছে আবহাওয়া বিল্ডিং। এটা হচ্ছে বাগান। গাইস দেখুন, ছাদ থেকে আপনার সুপারি গাছ কি সুন্দর সুপারি দেখা যাচ্ছে মন্দিরটা। আর ও যে লাল বিল্ডিংটা হচ্ছে গণপূর্তর অফিস। এটা হচ্ছে আগারগাঁও তালতলা মার্কেট, যেটা হচ্ছে এই যে এটা এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের মসজিদ। এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়ের কোয়ার্টার, কোয়ার্টারের ভিতরে মসজিদ এটা। আগারগাঁও বাজার, তালতলা বাজার, আগারগাঁও তালতলা বাজার, মেট্রো রেল স্টেশন, সরকারি কোয়ার্টার।
হ্যাঁ,
এগুলো হলো সম্পূর্ণ সরকারি কোয়ার্টার।
তাহলে ব্যথা করেছে আর বউ কিছু
এটা হচ্ছে আবহাওয়া বিল্ডিং, দেখুন।
এইটা বিড়াল তো বসে।
এটা হচ্ছে এস টাইপ বিল্ডিং, এটা হচ্ছে আবহাওয়া বিল্ডিং।
এই জন্য চড়াই পাখি কত সুন্দর আরামে বইতো, ওটা ডালগুলো সব কাটিয়ে দিয়েছেন, মানে ওরা আরামে বইতে পারতো না। এইটা খেলার মাঠ বানাইছে না? ওই সময় কইলো যে খেলার মাঠ বানাবো, মানে একটা বলতে সুন্দর একদম খাওয়া বানাই দেবেন।
হ্যাঁ, এই যে
এই জঙ্গল তো আবার ওই জন্য টাকা তার কারণে টাকা দিয়ে দেওয়ার কাছে টাকা নিয়ে যায়, মানে আপনি পরিবারের জন্য ওই জন্য আপনার মালিক দিতে আসছিল, ওই আসতে চাইবে না।
কিছুক্ষণ পর দেখি খালি ফোন দিতে, তুমি কাছে চা খাইতে কি করে মাথা কামে যাইনি তো, মানে এই পাশে যেটা আসে না এই পাশে আইব, ওটা লাগাইব, আমি তো চা খাওয়া দিয়ে
আপনাকে মুখে উঠবে বাসা বাড়ি বাসা বাড়ি।
হ্যাঁ
আরে ওর গুণটা আর এক খারাপ, বুঝতে পারছেন?
আরে ভাই আমি এই জন্য দেখতে পাই।
এরপর আমি বলছি দেখেন এত কোনো কোনো না লাগাই এই দিয়ে গেছি, আপনার মনে চাইলে ভেড়া হচ্ছে লিখে লিখে দিবে। আমি আবার কিছু লাগাই ওই মনে মনে দেরি করলেন না ভাই, ওই কারণে ভাই এই একটু লাগান লাগাইছি, এই একটু লাগান লাগাইছি, এখন বারে বারে।
আরে মুখ করতে তোমার মুখ করে গুণ হয়। আরে খাবে
বোম্বাই মরিচের সিঙ্গারা,
কই ভালোই নেই। হ্যাঁ সস কিন্তু ডালা ওই সস দাও তো, ওই যে সস
জিলাপি পার পিস 10 টাকা করে। দেখুন কত সুন্দর জিলাপি। এটা হলো বোম্বাই মরিচের সিঙ্গারা, ঝাল ঝাল বোম্বাই মরিচের গরম সিঙ্গারা। এখন সুরমা কমপ্লেক্সের ভিতরে আছি, আপনাদেরকে দেখা সুরমা কমপ্লেক্সের ভিতরে অংশগুলো। এই যে দেখুন সম্পূর্ণ সুরমা কমপ্লেক্সের ভিতরেটা। আমি আসলাম আপনার পরিকল্পনা মন্ত্রণালয়ের সামনে একটা কোয়ার্টারে আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মেট্রো রেলগুলো, মন্দির এই সাইডে, এই সাইডে হচ্ছে আপনার তালতলা বাজার। দেখুন এগুলো সম্পূর্ণ সরকারি কোয়ার্টার। এই একটা তাল গাছ, অনেকগুলো তাল ধরছিল গেছে বছর অনেক। এখন সকাল কত, 9:30 9:45 বাজে। দেখছেন সকালে শীতের দিনে রোদটা অনেক ভালো লাগে, মানে শরীরের ভিতরে খুব আরাম লাগে, একদম শরীর জ্বলে যাইতেছে এরকম।
গাইস, আপনারা বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখেন, গতিগত ভিডিও বানানোর সাহস পাই, উৎসাহ পাই। আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।